আমরা এয়ারপোর্ট থেকে যাচ্ছি জর্ডানের দিকে। সো এই বাস দিয়ে যাওয়ার পথে কেবল কার দেখা গেল এবং এই কেবল কারগুলি বিগ বুদ্ধা পর্যন্ত যায়। তার মানে একটি জায়ান্ট বুদ্ধা মূর্তি রয়েছে হংকংয়ে, টুরিস্টরা সেখানে ভিজিট করতে যায়। সো এই কেবল কার সেখানে যাচ্ছে। সো নিচে থেকে বাসে করে এত কাছাকাছি ভিডিও করতে পেরে খুবই ভালো লাগছে এবং হংকং এলে অবশ্যই আপনারা সেখানে যাবেন। এবং খুবই সুন্দর একটা রাইড, প্রায় 20 মিনিটের মতো। এবং আমি কয়েকবার গিয়েছি, বাট নিচে থেকে খুব কমই দেখেছি, আজকে খুব ভালোভাবে দেখলাম। ধন্যবাদ এবং আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এবং হংকং গেলে ট্যুরিস্টরা যেসব জায়গায় যায় তার মধ্যে এই কেবল কার করে বুদ্ধার যে বড় মূর্তি সেটা একটা প্রধান আকর্ষণ।